আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ডিম দিয়ে আর 2 কাপ আটা দিয়ে মজাদার একটি নাস্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। নাস্তাটা বানানোর জন্য কিছু ফুলকপি গ্রেট করে নিয়েছি, সাথে নিয়েছি কিছু পেঁয়াজ কলি আর দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি। এখন নিয়েছি 2 কাপ আটা আর পরিমাণ মতো লবণ, হাফ চামচ বেকিং সোডা আর 2 চামচ চিনি, 3 চামচ তেল। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে হাতের মুঠো নিলে যখন দেখব দলা পাকিয়ে গেছে, তখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নিব। এই নাস্তাটা খুবই সহজ, খুবই অল্প সময়ের ভিতরে বানানো যায় আর খেতেও ভীষণ মজা হয়। এখন আমি একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব আমি ডিমটা। ডিমটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এখন এই কড়াইতেই আমি কিছু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ, সাথে পেঁয়াজ কলি, আর দিয়ে দিব ফুলকপি গ্রেট করে রেখেছিলাম সেগুলো। এখন ফুলকপি আর হচ্ছে পেঁয়াজগুলো কিছুক্ষণ ব্রাউন কালার করে ভেজে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সাথে আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখন আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব দুটো সস, সাথে দিয়ে দিব একটি ম্যাগি মশলা। এখন আমি ভালোভাবে নেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব ডিম ভাজা আর কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে 1 মিনিটের মতো চুলা থেকে উঠিয়ে নেব। এই পর্যায়ে আমার নাস্তা বানানোর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ডোটাকে একটু মথে নিব। ডোটা মথে নেওয়া হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে নিব। কোনো রকম রুটি বেলাবেলি ঝামেলা ছাড়াই নাস্তাটি বানানো যায়। হঠাৎ করে বাসায় কোনো মেহমান আসলে এই নাস্তাটি ঝটপট বানিয়ে দিতে পারবেন। এখন আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন অল্প পরিমাণ তেল দিয়ে ডোয়ের উপরে এভাবে করে দিয়ে হাত দিয়ে আমি ডোগুলো মেখে নেব।
ডোগুলো তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এরকম একটি প্লেট নিয়েছি। এখন আমি একটি ডো নিয়ে নিব। ডোটাকে এরকম সুন্দরভাবে আমি গোল করে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তারপরে ডোটা প্লেটে রেখে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো গোল করে নিব। এখন আমি রুটির মতো গোল করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এখন আমি মাঝখানে পুর দিয়ে দিব, যে পুরটা বানিয়েছিলাম সেটা। তারপরে পুরটা এরকম করে ঠিক করে নিব, লম্বা লম্বি করে। এখন আমি রুটির সাইডে দিয়ে অল্প অল্প পানি নিয়ে হাত দিয়ে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখন আমি রুটিটা এরকমভাবে একটি শেপ দিয়ে নিব। কিভাবে শেপটা দিচ্ছি আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি হাত দিয়ে দুটো মুখ এভাবে চেপে দিব, পুরটা যেন বের না হতে পারে এর জন্য। এরকম করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিব। চুলা আঁচটা কমিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো খুব ক্রিস্পি হবে আর খেতেও ভীষণ মজা হবে। এখন আমি নাস্তাগুলো কিছুক্ষণ পর উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো নাস্তা ভেজে নিব। আপনারা বাসায় এই নাস্তাটি একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে ভীষণ মজা হয়। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন নাস্তাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। চুলা থেকে উঠিয়ে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখেন নাস্তার কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। দেখেন ভিতরটা অনেক ক্রিস্পি হয়েছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা আমার ভিডিওটা এত কষ্ট করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।